জন্মদিনে ছেলেকে ঘিরে আবেগে ভাসলেন Shakib Khan ও Apu Biswas. ঢালিউডে জনপ্রিয় তারকা দম্পতি Shakib Khan ও অপু বিশ্বাসের একমাত্র পুত্র Abraham Khan Joy আজ ১০ বছরে পা দিয়েছে। জন্মের পর থেকেই আলোচনায় থাকা এই স্টার কিডকে ঘিরে ভক্তদের আগ্রহ এখনও কমেনি। জয়ের জন্মদিন উপলক্ষে মা বাবা দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালোবাসায় ভরা পোস্ট দিয়েছেন। Shakib Khan যুক্তরাষ্ট্রে ছেলের সঙ্গে সময় কাটানোর একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। আল্লাহ তোমাকে সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসাবে বড় করে তুলুন। সুখ ও সফলতায় ভরে উঠুক তোমার জীবন। মনে রেখো, আমি সবসময় তোমার পাশে আছি। অন্যদিকে Apu Biswas ছেলের সঙ্গে কেক কাটার ছবি পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি আর সরলতা আমার কাছে সবচেয়ে মূল্যবান। তোমার সব স্বপ্ন পূরণ হোক, মা সবসময় তোমাকে ভালোবাসবে। ছেলের এই বিশেষ দিনটি ঘিরে অনুরাগীরাও শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছোট্ট তারকা সন্তানকে।